লিখেছেন ইলমা এক ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনের চেয়ারে বাধা অবস্থায় ছিমচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্দনা তব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পেটানো হচ্ছে যে পাথরে রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান সাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ড আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখে আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝোঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বাক ভঙ্গিতে প্রশ্ন নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করল। তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি পদ্ম যা পদ্ম যা হেলে পরে তুষারের ওপর তুষার দ্রুত ধরে ফেলল উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা সহ দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রসিন ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার বই পই করে বলেছেন পদ্মার বিয়ে আমি এখনই দেব না পদ্মাকে অনেক পড়াব তবুও রশির প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হচ্ছে চব্বিশ বছর বয়সে পদ্মার বিয়ে তখনই হবে পদ্মার পছন্দ মতো হেমলতার রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মার মা এইবারে যে পাত্রখান আনছি এক ক্যারে খাটিগিরা হেমলতা বিরক্তি ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাই না তবু বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাহন ভালো না মেটা আমার আমাকে বুঝতে দেন হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারল না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মুর্শিদের বড় সেম লিডারে সাই রশিদ নিজে নিজে বিড় করে আওড়ান গেরামে মেকি আর সিঁড়ি না একটা সিঁড়ি ক্যান কেন সবার চোখে পড়তে হইব সাইলে কি আর সব পাউন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকলো। আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মজা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইবো না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান রাগেশ্বরে বলেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার করা আদেশ মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছি শুদ্ধ ভাষায় কথা বলার জন্য অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চেনে খুবই খুবই অনুগত তিনি বিছানা ঝাটতে ঝাঁটতে বলেন পদ্ম শরীর ভালো না সারাটা রাত পেটে ব্যথায় কেঁদেছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্মজা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বলেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজে স্কুলে যাওয়া পছন্দ করে না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখে কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মজা উঠলো না হেমলতা মেয়েদের রুমে ঢোকেন পদ্মজা দুহাত ভাজ করে ঘুমাচ্ছে জালনার পর্দা ভেদ করে আসা আলতো পেলব রোদ্দুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফর্সা ত্বক চিক করছে হেমলতা বিসমিল্লাহ বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর বেশি লাগে নজর কাটাতে বিসমিল্লাহ বলে ফু দিতে হয় হেমলতা মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবুও আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দ্রুত উঠে বসেন যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেই দিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করেন বেশি দেরি হয়ে গেছে না আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্ম যা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধোয় হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাবও বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করছেন তিনি পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিঃসুখ থেকে শান্তভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুলটা তো ভিজেই এসেছিস খেয়ে দে রোদ্দূরে যা চুলটা শুকিয়ে নিবি তারপর আচ্ছা আম্মা আম্মা পূর্ণ প্রেমা কেউ আসে নাই পূর্ণা এসেছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবে পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাবার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মতা পদ্মজার জীবনের জন্মদাতা বাবা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথাও অব্দি বলে না দুবার মাকে জিজ্ঞেস করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয়নি বলে কি দত্ত আব্বা কেন আমাকে এত অবহেলা করে ও আম্মা বলো না সিমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভেরই সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা? পড়তে বস অনেক পড়তে হবে তোর বেশ এইটুকুই এর বেশি কিছু বললেন না হেমলতা পদ্মজার কেন জানি না মনে হয় একদিন হেমলতা নিজে থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় হেই দোয়াই সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ কথায় পদ্মজার ভাবনা সুতো ছিল দ্রুত খেয়ে ওঠে আজ আমাদের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম হাটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নামগন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতে না হতেই প্রেমা খামচে ধরে পদ্মজার অন্য পদ্মজা মৃদুস্বরে ডাকলো আম্মা আম্মা আয় টর্চটা নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে দ্রুত রুমে ঢুকে পড়ল। হানিফ মামা বুবু বাড়ি অন্ধকার কেন বাতিটা জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আইসিস হেমলতা রুম থেকে বেরিয়ে বললেন হাতে হাড়ি কেন হানিফ সবকটি তাঁত বের করে হাসলো বললো হুম আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘর ঢুকে বলল তোমার কই রুমে পড়ছে এই পড়ে হেমলতা কিছু বলল না হানিফ এই বাড়িতে আসলে কেন না খুব অস্থির হয় অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এ হানে খামু না তোমার সরাইখানাতে যাইতে হইমো কথাটা রসিকতার ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজা সবটা না দিয়েই বললেন খেতে চাইলা খেতে আয় যা কিছুতেই খেতে আসলো না কেমন জোরো সরো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর শো দিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করল না আজ এই লুকোচুরির ফয়সলা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলছা করলো কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টা পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে বলে কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা প্রেমা বিষয়ে হতবিম্বল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজে ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নত যেন হয়ে কাঁপছে সুন্দরী ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কী লুকচ্ছিস হানিফের সামনে যেতে চাস না কেন সে কি করেছে পদ্মজা ফোঁকাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরে লোক হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতেন পদ্মজা রুকুশি বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বলেন হালিফ লোক সদ্ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদুরে কণ্ঠে পদ্মজা আচমকা বাদ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠলো